হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলের বিভিন্ন যে নবাব যা আছে, এটা হচ্ছে যে খাজা, আপনারা দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিলের বিভিন্ন নিদর্শন। প্রাচীনকালে যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো এখন আহসান মঞ্জিলের সিন্দুক টাকা রাখার জন্য সেই সিন্দুকটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে সিন্দুকের যে কত সেমি সেটা দেখালাম, পর পাশে যে সিন্দুকটা আছে সেটা আপনাদেরকে দেখালাম। আমি কত সেন্টিমিটার একটার উচ্চতা সেটা দেখলাম। তারপর আমি নিচে পড়লাম আঙ্গুল দিয়ে ধরে ধরে। পড়ার পর এক পর্যায়ে আমি খুলেও দেখলাম আলমারিগুলো, আসলে আলমারির ভিতরে কিভাবে ছিল, কিভাবে টাকা রাখা হয় আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে স্টিলের লোহার আলমারি, যেখানে ছোট ছোট অনেকগুলো ডয়ার আছে, যে ডয়ারে নবাবরা তাদের ধন দৌলত অর্থ সম্পদ গুচ্ছিত রাখতেন। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আলমিরা, কিন্তু ছোট ছোট অনেকগুলো ডয়ার আছে, যে ডয়ারগুলো আপনারা না দেখলে প্রাচীনকালের ঐতিহ্য যে নিদর্শন আছে আপনারা সেটা ধরতেই পারবেন না। তারপর আপনাদেরকে একটা ছবি দেখালাম, এখানে যেটা আছে সামনের দিকে আগালাম, পরবর্তী যে পাশের রুমটা আছে নবাবদের বিভিন্ন জন আছেন তাদের সাথে পরিচয় পর্বের মধ্যে শেষ করলাম। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি। তারপরে আমি যাচ্ছি বিভিন্ন কক্ষের যে প্রাচীন স্থাপনা নিদর্শনগুলো আছে। আমার হাতে একটা পানির ওয়াটার মিনারেল আছে বিভিন্ন। এটা হচ্ছে পরিমণি, এটা হচ্ছে পরিবিবি, এটা হচ্ছে নবাব সলিমুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন নবাবের হাতে যে অস্ত্র, যে হাতিয়ারটা আছে নবাব সলিমুল্লাহরটা আপনাদেরকে দেখাচ্ছি, নবাব সলিমুল্লাহর যে ছবি। তারপরে যে আগেরকার যে একটা নবাব নবাবী ভাব সেটা আপনাদেরকে দেখালাম। অনেক দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন, দর্শনার্থীরা। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক রুম থেকে আরেক রুমে যাওয়ার পথে এটা হচ্ছে যে বাসন খাওয়ার জন্য যে বড় বড় ডিশ ব্যবহার করা হতো, ইউজ করা হতো, সেগুলো আমরা এখানে কতটি ডিশ আছে, কি কি আছে, কেমন আছে সেগুলো আপনাদেরকে দেখালাম।
ফুল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রাচীন যে নিদর্শনগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দর্শনার্থী আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থী, এরা অনেক দর্শনার্থী এসেছে সেখানে দেখতে। আমিও আবারও দেখাচ্ছি আপনাদেরকে বিভিন্ন বড় বড় ডিশ, যে প্লেটগুলো আছে সবগুলোই কিন্তু এখানে কাচের আলমারিতে লক করা, তালা মারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখা দেখাচ্ছি আঙ্গুল দিয়ে ধরে ধরে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় যে এখনও অনেক সুন্দর করে। এটা হচ্ছে নবাবের সেই আলিশান খাট। আসলে আমার সত্যি ইচ্ছে করছিল, কারণ হচ্ছে নবাবের একটি নবাবী একটা যে ভাব সেটা আমারও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দুঃখজনক নিতে পারলাম না। নবাবের যে আলিশান ড্রেসিং টেবিল আছে, এখানে চেয়ারে বসে টেবিলে উনি বই পড়তেন। পাশে আছে ড্রেসিং টেবিল, এই পাশে আছে জানালা। আপনারা দেখতে পাচ্ছেন রাত্রিকালীন যিনি যেই দৃশ্যটা সিনারিটা দেখতেন উনি মাঝে মাঝে, সেটাই হচ্ছে এখানে এই পাশে জানালা একদম। আসলে পরিবেশটা অনেক সুন্দর এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে যাওয়ার কোনো স্কোপ রাখে নাই ওনারা, ওইটা লক করে দেওয়া আছে যাতে কেউ না যায়। এটা হচ্ছে নবাবের সে আলিশান খাটটা, অনেক দৃষ্টিনন্দন। সেই কার যুগের মুঘল আমলের যে নিদর্শন, স্থাপত্য নিদর্শনগুলো আছে সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জনকে, যেখানে নিদর্শন হতে হাত দিবেন না, ওনারা বলে দিয়েছেন নিদর্শন হাত দিবেন না। তারপর আমি একটু দূর থেকে নাম পড়ে পড়ে থেকে, এটা হচ্ছে আমাদের বাংলার যে ছিলেন ওনারা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে নবাব আছেন, শেরে বাংলাকে ফজলুল হকের ছবি আছে, সেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ছবি আছে, বিভিন্ন আরও বিশিষ্টজনদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি একে একে সবাইকে ঘুরে ঘুরে পরিচয় পর্ব সেরে নিলাম, পরিচয় পর্ব দেখিয়ে দিলাম কে কোনটা কে কোনজন। এটাই হচ্ছে এগুলো হচ্ছে যে আহসান মঞ্জিল, আহসান মঞ্জিলে এটা হচ্ছে সেই আহসান মঞ্জিল, আহসান মঞ্জিলে সজ্জিত আছে এই ছবিগুলা। নিচে ছবির নিচে ওনাদের নাম আছে এবং জন্ম সন এবং মৃত্যু সন লেখা আছে। যারা আমাদের যে আগামী প্রজন্ম ভবিষ্যৎ আছেন ওনারা দেখতে পাবেন, জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনও দেখা যাচ্ছে। আমি এখনও পরিচয় করে যাচ্ছি, পরিচিত পর্ব এখনও চলমান আছে। আসলে আর ঢাকা গেলে আহসান মঞ্জিল না গেলে বোঝাই যাবে না যে বাংলার সেই নবাবদের, মোগল সম্রাটদের এত বিলাসবহুল, অনেক সুন্দর ভিতরে আর অনেক কিছু অনেক কিছু হারিয়ে হয়তো বা মেবি নেই এখন আমার অনেক কিছু। এখানে উপর দিয়ে ফ্যান লাইট সেই যুগের অনেক সুন্দর করে। এখানে হচ্ছে যে মুদ্রা, ধাতব মুদ্রা ব্যবহার করা, বর্তমানে আমরা পয়সা বলি, সেকালের ধাতব মুদ্রাগুলো এখানে সাজানো আছে টেবিলে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে একে একে যে কয়েনগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে কি কয়েন আছে, কত টাকার মূল্যমানের কয়েন আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। এই মুহূর্তে আমি আহসান মঞ্জিলের বাইরে চলে আসলাম। এটা হচ্ছে সেই কল্পকাহিনী যে আহসান মঞ্জিল আমরা ছবিতে দেখেছি, আমরা দেখেছি পাঠ্যপুস্তকে, বইতে পড়েছি। আসলে এটাই হচ্ছে আমার জীবনের প্রথম দেখা যাওয়া আহসান মঞ্জিল। আসলে চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। তারপর ওইখানে দাঁড়িয়ে আমি ছবি তুললাম, দেখলাম, একটু ভাব নিলাম, তারপর চলে আসলাম। কাজ শেষ। আমি স্টেশন, মেট্রো রেল স্টেশন, আপনার টিকিট দেখতে পাচ্ছেন, মেট্রো রেল স্টেশন বিদায়ের জন্য এখান থেকে চলে যাব। তাই ধন্যবাদ সবাইকে।